হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি বিশেষ করে আপনাদের জন্য যাদের কাজের দরকার। তো যারা যারা আমার ভিডিওর মধ্যে কমেন্ট করেছেন, যে কমেন্ট করে বলছেন যে দাদা কখন খালি হবে এটা কি বলতে পারেন, তো আমি এই ভিডিওতে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ বিষয় একটা নিয়ে আসলাম যে সামনে মাস থেকে, যে আগস্টের কুড়ি তারিখের পরে থেকে এখানে ভ্যাকেন্সি হবে, জয়েনিং নেবে শুধু দশজন, শুধু দশজনের ভ্যাকেন্সি এখন বললো যে ফিল্ড অফিসারে দশজন নেবে সামনে মাসে, ঠিক আছে। তা যারা যারা কমেন্ট করেছেন তাদের জন্য বলছি যে আপনারা এসে এখানে যোগাযোগ করতে পারবেন, আর আমার ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি নাম্বার দিয়ে দেবো ফিল্ড অফিসারে, ডাইরেক্ট কথা বলবেন, ঠিক আছে। আর ঘরে থেকে বসে কল করলে কিন্তু দেবে না কাজ। আর অনেকে কমেন্ট করে ভিডিওর মধ্যে কি আমি নাকি মিথ্যা কথা বলি যে এখানে কোনো ভ্যাকেন্সি নাই আর এত টাকা পেমেন্ট হয় না। তো দাদা দেখুন, আমার মিথ্যা কথা বলে কোনো দরকার নেই, হ্যাঁ। আর আমি যে ভিডিও বানাই শুধু আমাদের বাঙালির জন্য ভিডিও বানিয়ে থাকি আমি, যে বাঙালি হয়ে যদি বাঙালির সহযোগিতা করতে না পারি তাহলে কিসের বাঙালি। দেখুন, বাড়ির মধ্যে থেকে যদি জাতিভেদ, হিন্দু মুসলিম সব এখানে কাজ করতে পারবে, বাঙালি বাঙালি হয়, তার মধ্যে জাতিভেদ নিয়ে দেখা হয়, এটা দেখা উচিত নয়, ঠিক আছে বন্ধুরা। তো দেখুন, যার দরকার হবে সে আসবে, আর কে কমেন্ট কি করেছে না করেছে সেসবের মধ্যে আমি যাই না। তারপর আমি দেখেছি কমেন্টের মধ্যে এরকম লেখা আছে কিছু, যে কিছু পাগল বলছি আমি তাদেরকে, ঘরে বসে বসে এরকম কমেন্ট করে খারাপ খারাপ কমেন্ট কিছু লিখে কি আমি মিথ্যা কথা বলি। হ্যাঁ দেখুন, আমার এখানে আমার ইউনিফর্ম আছে, ঠিক আছে, আমার নেম প্লেটও আছে, দেখুন এখানে নেম প্লেট আছে, ঠিক আছে। আর এখানে আমি ডিউটি করি, আর আমিও অনেক ভিডিওর মধ্যে আরও দেখিয়েছি যে আরও এখানে ডিউটি করে কানাডা লোক করে, বিহারের লোক আছে, মানে ধরে নিন এটার মধ্যে অনেক স্টেটের লোক আছে, যেমন উড়িষ্যা, বিহার, আসাম, অরুণাচল প্রদেশ, সব স্টেটের লোক এখানে কাজ করে। তো তারপর তামিলনাড়ুর লোক আছে, তারপর তেলেঙ্গানার, তেলেঙ্গানা যে স্টেট, এই স্টেটেরও লোক এখানে আছে। তো কর্ণাটকার তো থাকি, কারণ তারা লোকাল এদিকের, তো লোকাল লোক বেশিরভাগই লোকাল লোক এখানে রাখে, কারণ লোকাল লোক যদি না রাখে তাহলে যদি কোনো সমস্যা হয়, কানাডা যে বলতে পারে না, তাহলে আরও বড় সমস্যা হবে। তার জন্য কানাডা লোক এখানে রাখে, কারণ এদিকের স্থানীয় যে লোক আছে তারা, তাদের ভাষা হচ্ছে কানাডা, কারণ কর্ণাটকা স্টেটের ভাষা হচ্ছে কানাডা, ঠিক আছে। তো কানাডা এখানে জানতে হবে, যদি জানেন তাহলে বেস্ট আপনার জন্য, যদি কানাডা জানেন তাহলে আপনার জন্য বেস্ট।
এখানে হিন্দিও বলতে পারলেও চলে, যারা হিন্দি জানে, যে আমি কানাডা জানি না, নতুন ব্যাঙ্গালোরে আসলাম, আমি কানাডা জানি না, তো জানি না ঠিক আছে, তো কিছু করার নেই। কিন্তু যদি কানাডা লোক সঙ্গে থাকে একজন তো ভালো আর কি। এদিকে লোকাল যে ভাষা, তারা বেশিরভাগই কানাডা কথা বলে, হিন্দিতে কথা বলে না, কারণ হিন্দি তারা পছন্দ করে না, তারা যে হিন্দি ভাষা এটা ইউজ করতে চায় না কানাডা, কারণ তাদের স্টেটে এসে অন্য স্টেটের লোক কাজ করে, তারা তো একটু জ্বলবেই, স্বাভাবিক, এটা জ্বলবে, ঠিক আছে। তো এটার মধ্যে কিছু না, আমরা দেখো আমরা কাজ করতে এসেছি এখানে, টাকার জন্য এসেছি, তো আমরা সবাই কাজ করে সাইলেন্টভাবে যাব। কারণ রাত্রেবেলা যখন, এখন তো কম, এখন কিছু হয় না রাত্রেবেলা, যারা যারা সুইগি জোম্যাটো ডেলিভারি কাজ করে রাত্রে এগারোটার পরে বা বারোটার পরে, রাত্রে বারোটা একটার সময় যারা ডেলিভারি করে, কারণ রাত্রিবেলা বেশিরভাগই ডেলিভারির মধ্যে টাকাটা বেশি পাওয়া যায়, একটা ডেলিভারি করলে একশো টাকা আশি টাকা এরকম পাওয়া যায়, তার জন্য রাত্রেবেলা ডেলিভারি করে, কম ডেলিভারি করে টাকা বেশি ইনকাম করে। তো তার জন্য যারা করে তাদের জন্য অনেক রিস্ক হয়, কারণ লকডাউনের সময় বেশি ছিল, এখন এত কিছু হয় না। লকডাউনের সময় কি করতো জানো, হিন্দিওয়ালা যারা হিন্দি কথা বলে, যেমন উড়িষ্যা, বিহার, আসাম, ত্রিপুরা, ওয়েস্ট বেঙ্গল, যারা এখানে এসে ডেলিভারি জব করে রাত্রেবেলা, তাদেরকে মেরে তাদের মোবাইল এবং টাকা সব কিছু ছিনতাই করে নিয়ে যায়, এবং কি এমন মার মার মারে প্রচণ্ড, মানে কি বলবো ভাই, যে দেখবে নিজের চোখে যদি দেখো তাহলে বিশ্বাস করবে। তো যারা যারা কাজ করতে এখানে আসতে চাও, তো রাত্রে এগারোটার পরে কোথাও বের হবে না, আর যদি বের হতে চাও তিনজন চারজন একসঙ্গে বের হবে, ব্যাঙ্গালোর সেফটির জন্য, তোমার সেফটির জন্য তুমি রাত্রেবেলা বের হবে না, ঠিক আছে। আর একটা কথা বলছি এখানে, আপনারা শুনুন, আপনারা বেশিরভাগ সফটওয়্যার কোম্পানির মধ্যে ট্রাই করবেন, সিকিউরিটি, হাউসকিপিং, লিফট অপারেটর। মানে লিফট অপারেটর কি, যে লিফটগুলো থাকে না, যে লিফটগুলোর মধ্যে বসে থাকে, যে কোনো সমস্যা হলে কল করে অফিসারের কাছে বা লিফট যে ইঞ্জিনিয়ার থাকে, মেনটেন্যান্স থাকে, তার কাছে কল করে যে দাদা এখানে সমস্যা হয়ে গেছে, হ্যাঁ, তো তারা ইমিডিয়েট এসে যেখানে যে লিফটের মধ্যে যে আরও লোক আছে সফট এমপ্লয়, এমপ্লয়গুলোকে লিফটটা ওপেন করে বের করা হয়। তো যারা লিফট অপারেটর সম্বন্ধে জানে না, এটা হচ্ছে লিফট অপারেটর কাজ, শুধু ভিতরে বসে থাকা, হ্যাঁ, যে জানে না লিফট ইউজ করতে, হ্যাঁ, তাকে সহযোগিতা করা। আর যদি কোনো সমস্যা হয় তো এটা ওপেন কিভাবে করবে এরকম মানে একটা কল করতে হয়, ইনফর্ম দিতে হয় যে এটা সমস্যা হয়ে গেছে, এখানে এমপ্লয় আছে লিফটের মধ্যে, লিফটটা ফেসে গেছে। তো এটা লিফট অপারেটর কাজ। আর বেশিরভাগ সফটওয়্যার কোম্পানিতে housekeeping, security guard, office boy, যেমন টি পেন্টি বয়, পেন্টি বয় যে অফিস বয়ের মতন চা চা কফি, বিস্কিট, হ্যাঁ, হট মিল্ক, গরম দুধ, তো এইসব মেশিন আছে সফটওয়্যারের মধ্যে, পেন্টি বয় তারা ইউজ করে এটা মেশিনটা।
আর যারা ব্যাঙ্গালোরে এসেছো তাদেরকে বলছি যে দেখো, কাজ যদি না পাও লোকাল এজেন্সিতে ঢুকবে না, সফটওয়্যার অফিসের মধ্যে সফটওয়্যার বড় বড় কোম্পানি আছে, সফটওয়্যার কোম্পানির মধ্যে ট্রাই করবে, ওখানে কাজ ভালো থাকবে, বারো ঘন্টা থাকুক আর আট ঘন্টা থাকুক তোমরা করে নেবে। হ্যাঁ, করলে পেমেন্টটা ভালো পাবে। আর যদি লোকাল এজেন্সিতে করো, লোকাল এজেন্সিতে কি হচ্ছে যে এক মাস বা চল্লিশ দিন ডিউটি করা, করার পর পেমেন্ট দেয় দশ তারিখে, কেউ পেমেন্ট দেয় বা আধা হাফ পেমেন্ট দেয় বা পেমেন্ট দেয়ই না, ও দুই মাস হয়ে গেলে পেমেন্ট আসবে, পিএফ টিএফ কিছু নেই, এরকমভাবে খেয়ে নেয়, তোমাদের পেমেন্টটা খেয়ে নেয়। অনেক হয়েছে, অনেক মানুষের সাথে হয়েছে, আমার চেনা জানা অনেক লোকের সঙ্গে হয়েছে যে লোকাল এজেন্সি কাজ করায়, কাজ করার পর যখন মাস শেষ হয় তখন পেমেন্টটা দেয় না, পেমেন্টটা খেয়ে নেয় ফিল্ড অফিসার। আর যদিও দেয়, যদি আঠারো হাজার টাকা বারো ঘন্টা ডিউটি করে আঠারো হাজার টাকা যদি এইটিন থাউজেন্ড যদি পান, তার থেকে দুই হাজার টাকা কেটে নেয়, বলে তোর এটা এটা দিয়েছি এটা দিয়েছি এরকম বলে কেটে নেয় টাকাটা। তো এরকম লোকাল এজেন্সিতে যাবেন না, ভুলেও যাবেন না যে রুম দেবে, খাওয়া দেবে, এত টাকা পেমেন্ট দেবে, এসব মিথ্যা কথা। কিছু কিছু আছে, কিছু কিছু লোকাল এজেন্সিতে আছে, যেমন স্কুল, যে প্রাইভেট স্কুলগুলো আছে, স্কুলের মধ্যে এজেন্সি থাকে কিন্তু ভালো থাকে, তারা রুম টুম দিয়ে খাওয়া টাওয়া দিয়ে পেমেন্টটা ঠিকভাবে দেয়। আর আপনাদের আরেকটা বিষয়ে একটা কথা বলছি যে আপনারা কমেন্ট করে বলছেন যে দাদা আপনি যে ডিউটি করেন এখানে যে ভ্যাকেন্সি হবে তো লোকেশনটা কিভাবে আমি পাবো? যে আমি লোকেশনটা বলছি যে I T I limited Bangalore care from, Bangalore care from I T I limited দিয়ে তোমরা সার্চ করবে গুগলের মধ্যে, আইটিআই ভবন চলে আসবে, ফটো সব কিছু লোকেশন সব কিছু চলে আসবে। গুগলে গিয়ে সার্চ করবে I T I limited Bangalore care from, এটা যদি তোমরা গুগলে সার্চ করো তাহলে এটা চলে আসবে। আর এজেন্সি হচ্ছে আলাদা, এজেন্সি কন্ট্রাক্ট এজেন্সি, এজেন্সির নাম হচ্ছে universal personal security training and alert service. আমি আবারও বলছি, universal personal security and alert training and alert service. তো বন্ধুরা বুঝতে পেরেছেন যে আমি কি কিসের বিষয়ে ভিডিওটা বানাচ্ছি, যে আপনাদের জন্য, যে সামনে মাসে আগস্টের কুড়ি তারিখের পরে টোয়েন্টি তারিখের পরে ভ্যাকেন্সি এখানে হবে, হ্যাঁ লোক নেবে। যদি আপনারা জয়েন হতে চান তাহলে আমি লোকেশনটা আমি দিয়ে দেব, লোকেশনে এসে ডাইরেক্ট কথা বলবে, বা অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ করবে। যদি হোয়াটসঅ্যাপে মেসেজ করো তাহলে আমি ফিল্ড অফিসার নাম্বারটা আপনাদেরকে দিয়ে দেব। তারপর বুঝবে যে আমি মিথ্যা কথা বললাম না সত্যি কথা বললাম। আর কেউ কেউ কমেন্ট করছে দাদা আপনি তো মিথ্যা কথা বলছেন, আপনি রিসিভ করছেন না। তো দেখো ভাই, আমিও ডিউটি করি, যদি নাইট শিফট করে গিয়ে আমি ঘুমিয়ে থাকি, তোমরা যদি সকালবেলা আমাকে ডিস্টার্ব করো, আমি যদি না ঘুমাতে পারলে তাহলে ডিউটি কীভাবে করব। আমারও তো একটা সমস্যা আছে না, আমি রাতেরবেলা ডিউটি করে যাই।
এই ভিডিওতে আমি আবারও বলছি যে এখানে জয়েন হতে গেলে আপনার আধার কার্ড, প্যান কার্ড, টেন্থের সার্টিফিকেট, ব্যাংক অ্যাকাউন্ট পাসবুক, চার কপি ফটো, পাসপোর্ট সাইজের চার কপি ফটো লাগবে। আর আপনি হিন্দি জানতে হবে, হিন্দি জানতেই হবে, হিন্দি যদি না জানেন তাহলে হবে না। আর ইন্টারভিউ নেবে। আর পেমেন্ট হচ্ছে আট ঘন্টা ডিউটি, তিন শিফট। এখানে শিফটের ডিউটি হচ্ছে তিন শিফট, পনেরো দিন পনেরো দিন করে শিফট চেঞ্জ হয়। আর উইকলি একটা মানে সপ্তাহে একটা ছুটি আছে, এটা কেটে মানে টোটাল যদি তুমি সপ্তাহে একটা ছুটি নাও তো মাসে চারটা ছুটি হয়, তো মাসে যদি তিরিশ দিন থেকে চার দিন চলে যায়, ছাব্বিশ দিন ডিউটি। ছাব্বিশ দিন ডিউটি করলে আপনাকে আপনার অ্যাকাউন্টে পিএফ সব কিছু কেটে পঁচিশ হাজার সাতশো কি আটশো টাকার মতন চলে আসে। কারণ কুড়ি হাজারের বেশি যদি পেমেন্ট আপনার অ্যাকাউন্টে ডালে তাহলে মোদি সরকারকে একটা ট্যাক্স দিতে হয়, সেন্ট্রাল গভর্নমেন্টকে একটা পেমেন্ট ট্যাক্স দিতে হয়, সেটা কেটে রাখে দুশো টাকা। কারণ পেমেন্ট স্লিপও আপনাকে দেবে কোম্পানি, আপনাকে পেমেন্ট স্লিপ দেবে। যখন পেমেন্ট আসবে না, স্যালারি বেতন যখন আসবে তখন একটা স্যালারি স্লিপ আপনাকে দিয়ে দেবে। এটার মধ্যে সব কিছু ডিটেলস লেখা থাকে যে বেসিক্স পেমেন্ট কত, তুমি কটা ওটি করেছো, আর টোটাল কতটা ডিউটি, কত টাকা টোটাল তোমার বেতন ঢুকেছে অ্যাকাউন্টের মধ্যে, স্যালারি স্লিপের মধ্যে সব কিছু লেখা থাকে। তো আশা করি আমার ভিডিওটা দেখে, সম্পূর্ণটা ভিডিও দেখে বুঝতে পেরেছেন যে আমি কিসের জন্য বললাম যে এখানে ভ্যাকেন্সি হবে আগস্ট মাসের কুড়ি তারিখের মধ্যে ভ্যাকেন্সি হবে। আমি আমাকে যদি আমার হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করো তাহলে আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা, আমি ফিল্ড অফিসার নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো আপনাদেরকে, ঠিক আছে? যে কমেন্ট করবে, যার দরকার সে কমেন্ট করবে। যে ঘরে বসে যদি কমেন্ট করো দাদা আমাকে ফিল্ড অফিসার নাম্বারটা দাও আমি এখানে আছি, এরকম বললে কিন্তু হবে না ভাই। দেখো তোমার জন্য তুমি যদি ডিস্টার্ব করো, আমি নাম্বারটা দেওয়ার পর যদি ডিস্টার্ব করো, তা আমাদের মতন লোক কাজ পাবে না। আর এখান থেকে আমি যখন নাম্বারটা দিয়ে দেবো তখন আমাকে আমার নামটা বলবে না, আর বিশেষ তো কোথায় থেকে নাম্বারটা পেয়েছো এটা বলবে না। যে বলবে যে আমি এখানে এসেছি, সিকিউরিটির সঙ্গে কথা বলেছি, হ্যাঁ আমি কারোর কাছ থেকে কারোর আমি কারোরই টাকা দিইনি, আমি এমনি আমি এসে কথা বললাম যে বাবা দাদা আমার কাজ লাগবে, তার জন্য আমি নাম্বারটা আপনার নিয়েছি তাদের কাছ থেকে, সিকিউরিটি গার্ড সিকিউরিটি গার্ডের কাছ থেকে নাম্বারটা আমি নিয়েছি যে আমি কাজ লাগবে আমার, আমি কাজ করবো এখানে। তো আর বেশি সময় নেব না। তো বিশেষ করে আপনাদের বলছি যারা কাজের জন্য খোঁজাখুঁজি করছেন যে কাজ লাগবে, বারো হাজার টাকা পেমেন্টে কাজ করছেন, বারো ঘন্টা ডিউটি, অনেক সমস্যা হচ্ছে, ব্যাঙ্গালোর পেমেন্ট দিচ্ছে না, তো তাদের জন্য বেস্ট হবে এখানে এসে ডিউটি করুন আইটিআই লিমিটের মধ্যে। এখানে ভ্যাকেন্সি হবে সামনের মাসের মধ্যে হয়ে যাবে। আর আপনারা ভিডিও করে আমি আপনাদেরকে জানাবো যে কখন ভ্যাকেন্সি হবে, আমি তো বলে দিলাম, তারপরেও যদি ভ্যাকেন্সি আসে তাহলে আবে আমি আবার ভিডিও করে ছাড় আপলোড করবো ইউটিউবের মধ্যে, ঠিক আছে? আপনারা দেখবেন আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সহযোগিতা করার জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন। এই আজকের ভিডিওটি এ পর্যন্ত।